আগামী থেকে মাইক ট্যাগ নিলে এরকম মাইক নেবেন না, খুব বেকায়দা, খুব সমস্যা। আমার কানে আমি নিজে শুনতে পাচ্ছি না ভালো করে। মাইক তাদের ভালো, হয়তো লোকালি মাইক, তবে মাইকগুলো নেওয়ার জন্য আমি সাজেস্ট করবো, এত বড় মাহফিল জেলা শহর থেকে নিয়ে আসবেন। জেলা শহর থেকে নিয়ে আসলে তাদের অভিজ্ঞতা অবশ্যই থানা শহরের চাইতে কম না বেশি। চিকিৎসার জন্য পীরগঞ্জ ভালো না রংপুর ভালো? তো চিকিৎসা তো ঠিকই রংপুর যায়। তো এই জন্য যে কোনো জিনিস অবশ্যই জেলা শহরের ফ্যাসিলিটি, সুযোগ সুবিধা তাদেরই ভালো হয়ে থাকে, এটা খেয়াল করার চেষ্টা করবেন। সম্মানিত ভাইয়েরা, যে মহিলার কথা বলছিলাম মনে আছে কিনা আপনাদের? মনে আছে? আমার নবীজি বলে দিলেন, যাও, তুমি এখন কি করবে? হুজুর, আমি সন্তানকে আপনার কাছে নিয়ে আসছি। রাসূল সন্তানটা হাতের মধ্যে নিয়ে নিলেন এবং বললেন, এই যে সন্তান দেখতে পাচ্ছ, এই সন্তানের লালন পালনের দায়িত্ব যে গ্রহণ করবে, আমি রাসূল এবং সেই ব্যক্তি জান্নাতের মধ্যে দুই নখের দূরত্ব অবস্থান করব। ফাহিয়া ফিল জান্নাতি কাহাতাইন। দৌড় মেরে কয়েকজন সাহাবী চলে আসলেন, নবীর কাছ থেকে সন্তানটা নিয়ে চলে গেলেন। আমার নবীজি এবার কাঁদা কাঁদা কণ্ঠে, রাসূল কাঁদতেছেন। নবীজির মধ্যে দয়া মায়া কম না বেশি? আসতে বলে, শুধু বেশি না অনেক বেশি। রাসূল যে কবরে শুয়ে আছেন মদিনার মাটিতে, আমার জন্য কাঁদতেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। সারা জীবন কেঁদেছেন, কবরে কাঁদতেছেন। কাল হাসরের ময়দানে সবাই বলবে নফসি নফসি, আমার নবীজি বলবেন উম্মতি উম্মতি। সেই নবীকে স্বপ্নে দেখার দরকার আছে না ভাই? মোহাব্বত করার দরকার আছে না নাই? আচ্ছা, আমার নবীজি কাঁদতেছেন, আরে এই মহিলার এখন শাস্তি হয়ে যাবে, কিন্তু আল্লাহর তো বিধান, এটাকে কখনোই রোধ করা যাবে না, শাস্তি দিতেই হবে। আমার নবীজি বললেন, মহিলাকে নিয়ে যাও, উন্মুক্ত মরু প্রান্তরে বুক পর্যন্ত পুঁতে রেখে পাথর মেরে শেষ করে দাও। বুক পর্যন্ত পুঁতে রাখা হলো, পাথর মারা হচ্ছিল। সাইয়েদনা আলী সেই সময় ওই পাথর মারার সঙ্গে ছিলেন। ওই মহিলার শরীর থেকে ফিঙ্কি দিয়ে কয়েক ফোঁটা রক্ত আলীর গায়ে লাগলো। নাসিকা কুঞ্চিত করলেন, নাপাক রক্ত মনে করে ভরসনা করলেন মহিলাকে লক্ষ্য করে। নবীর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, যে মহিলাকে আমরা যে মহিলার শাস্তি কিছুক্ষণ আগে আমরা যখন দিলাম, যখন পাথর মারতেছিলাম, ওই মহিলার শরীর থেকে আমার গায়ে এসে কিছু রক্ত, নাপাক রক্ত আমার গায়ে লেগেছিল। রসুল বলছেন, আলী, কার রক্তকে তুমি নাপাক রক্ত বলছো? কাকে তুমি ভরসনা করছো? তুমি কি জানো এই মহিলার রক্ত জমিনে স্পর্শ হওয়ার পূর্বেই আল্লাহ তারা তওবা কবুল করে নিয়ে তাকে জান্নাতের মেহমান বানায় নিয়েছে। তাহলে ক্ষমার দরকার আছে না নাই বলেন তো? ক্ষমার দরকার আছে? আমার নবীজি এবার বললেন, আলী, যা বলেছে বলেছ, আর বলার দরকার নাই। এখন আমার পক্ষ থেকে অর্ডার হলো, এই মহিলার জানাজার আয়োজন করো, জানাজা কেউ পড়াবে না, আমি রাসূল নিজেই তার জানাজার দায়িত্ব গ্রহণ করে নিলাম। রাসূল নিজে জানাজার ইমামতি করলেন, জানাজা সম্পূর্ণ হলো। নবীজি কাদা কাদা কণ্ঠে একটা ব্রিফ করলেন, একটা ভাষণ দিলেন, বললেন, সাহাবীরা, কিছুক্ষণ আগে যে মহিলার জানাজা আমরা পড়লাম, যদিও আমরা ভেবেছি সে জেনাকারিনী নারী ছিল, কিন্তু যে পরিমাণ তওবা করেছে, তার যে পরিমাণ তওবা, এই তওবাটা যদি 70 জন গুনাহগারদের মাঝে যদি বন্টন করে দেওয়া হতো, প্রত্যেকের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে 70 জনকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিয়ে দিতেন। তাহলে এখানে বড় একটা ফ্যাক্টর হলো তওবা। বড় ফ্যাক্টর কি? সবাইকে তওবা করতে রাজি আছেন? প্রচন্ড ঠান্ডা, মানে ঠান্ডা গরমে বুকে কিছু কফ জমে গেছে, একটু দোয়া করেন তো আল্লাহ যেন সিহহাতে কুল্লিয়া দান করেন। জোরে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা, এখানে যে মুত্তালিব ভাই বসে আছেন, চেনেন ওনাকে? জানি না, চেনেন তো নাকি? এখানেই বাড়ি, হাফিজুল কোরআন, খুব ভদ্র, অমায়িক। আমাকে উনি কয়েকদিন আগে ফোন দিলেন, অত্যন্ত অল্প সময়ে পরিচিত আমার সাথে, খুব সুন্দর আচরণের অধিকারী, আলহামদুলিল্লাহ। এখনো পড়া শেষ হয় নাই। আপনাদের সন্তান, আল্লাহ যেন তাকে বড় আলেম বানায়। জোরে বলি আল্লাহুম্মা আমিন। তো খুব অল্প সময়ে দাওয়াতটা নেওয়া আমার, আমি যে এসেছি আমি নিজে খুব খুশি। আপনারা খুশি হয়েছেন তো নাকি? সবাই খুশি হয়েছেন তো? বলি আলহামদুলিল্লাহ। আমি এখানে এসেই একটা কথা শুনতে পারলাম, সেটা হলো এখানে নতুন একটা মসজিদ নির্মাণ হবে, নতুন মসজিদ। বলি আলহামদুলিল্লাহ। মসজিদ যদি কেউ বানায়, আল্লাহর ওয়াদা, আমি তার জন্য জান্নাতে একটা ঘর বানাবো।
এটা কার ওয়াদা? আসতে বলবেন না, কার ওয়াদা এটা? যে আমার ঘর বানাবে আমি তার জন্য জান্নাতে ঘর বানাবো। তো যদি কেউ একটা ইট দিয়েও সহযোগিতা করে, বিশেষ করে আমার কাছে যদি কেউ কালেকশন নিয়ে, মসজিদের কোনো কালেকশন নিয়ে যদি আমার কাছে আসে কেউ, আমি করি কি জানেন, ওই এখন ইদানিং টাইলস পাওয়া যায়, মানে একজনের টাইলস, একটা জায়নামাজ পাওয়া যায় না, একটা জায়নামাজ পাওয়া যায়। তো মান বানা মসজিদান, মান বানা মসজিদান, মসজিদ মানে হচ্ছে সেজদার জায়গা। যে ব্যক্তি কোনো সেজদার জায়গা বানায় দেবে, আল্লাহ তাআলা তাকে জান্নাতে জায়গা বানায় দিবে। তো আমার যদি একটা সেজদার জায়গাও বানায় দেই, করি কি ন্যূনতম আমি ওই একটা টাইলসের দাম আমি দিয়ে দিই, আর আল্লাহকে বলি, আল্লাহ জায়গা কিন্তু দিলাম, তুমি আমার জান্নাতে একটা দিয়ে রাখো। কি আমার কথা কি বুঝতেছেন আপনারা? তো তারা এমন একটা সিদ্ধান্ত নিয়েছেন, একটা মসজিদ হোক এবং আপনাদের এই অংশগ্রহণের মধ্য দিয়েই শুরু হোক। কেমন হয় বলেন তো? আসতে বলে কেমন হয়? ভালো হয়। আপনাদের সম্মানের দিকে তাকিয়ে পূর্বের মেহমান তিনি আপনাদের কাছে কোনো আরজ রাখেন নাই। দোয়া করেন বাংলাদেশে এমন সময় আসুক, সরকারের টাকায় দেশের মাহফিলগুলো হবে, সরকারের টাকায় মসজিদ হবে, মাদ্রাসা হবে। আমার আপনার লাউ আর কদু বেচার টাকা দেওয়ার মসজিদ মাদ্রাসা আমরা বানাবো না। আমরা এমন দেশ গড়তে চাই যে দেশের প্রত্যেকটা মসজিদে সরকারের অনুদান আসবে, 100% আসবে। কিন্তু এখনো তো আসে নাই। আমাকে আপনাকে একটু সহযোগিতা করতে হবে। যদি মাহফিল কমিটি যদি আপনার কাছে যায় চাদর নিয়ে, ব্যাগ নিয়ে, আমরা কি কিছু দিতে পারবো না?
চলে গেছে একটু জেনারেটর।
সবাই একটু ব্যাগ নিয়ে একটু ভিতরে ঢুকে যান নাকি? মানুষ তো চলে যাবে, মানুষ তো চলে যাবে। এই ওঠে কেন?
বসেন বসেন বসেন। নামাজ 4:40 হবে।
বসেন। কিন্তু মানুষ থাকতেছে না। আজান কয়টায়? আজান
4:30।
নর্মালি আজান কয়টায়?
নর্মালি 4:15।
আমার মনে হয় যে মানুষ এটা নিয়ে সমালোচনা করে আবার। এমন সময় কারেন্টটা গেল, কোন চালু তো করতে পারে না। দেখেন এরা কত লুজ, দেখেন এটা তো 30 সেকেন্ডের ব্যবধান।
দেখেন সিস্টেম দেখছেন, অবস্থাটা দেখেন।
হুজুর, নামাজ কি আসলে এখানেই হবে? এখানেই হবে। আসলে মাইক বন্ধ হয়ে গেছে তো, মানুষ শুনতে শুনতে বন্ধ হয়ে গেলে ঠিকই হবে।
এদের কোনো কিছুই তো পারফরমেন্স ভালো না।
এদের আসলে লোকাল জিনিসের ইয়ে আলাদা, এটা হুজুর যেটা বলছে এটাই রাইট। এলাকার তো শহরের জিনিসগুলো একটা ইয়ে ভালো থাকে।
জি, আমি তো যেতে বলিনি আপনাকে, বসেন। আমার আওয়াজটা শোনার পরে যদি বসেন তাহলে ভাববো মাহফিলের শৃঙ্খলা রক্ষা আপনি করলেন, আর যদি চলে যান আমি অন্তত মেহমান হয়ে আমি এটা মনক্ষুণ্ণ হব। আল্লাহ তো অবশ্যই তাফসির মাহফিলের সৌন্দর্য ব্যাঘাত হলে পরে আল্লাহ তো রাগ করবেন। একটু বসেন, একটু মেহরবানি করে বসেন। চাদর যাচ্ছে, ব্যাগ নিয়ে যাচ্ছে, ভলেন্টিয়াররা যে যা পারেন। আমার মা বোন যারা আছেন, মা বোনদের কাছে আমি করজোরে মিনতি জানাই, নিয়ত করবেন আগে।